সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokeya Islam homeopathic medical college. আমরা বলতেছিলাম অটিজম নিয়ে, অর্থাৎ শিশুদের নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার নিয়ে। নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের মধ্যে আমরা আলোচনার একটা পর্যায়ে আমরা বলতেছিলাম অটিজম বা ASD, ADHD এবং আইডি, এই তিনটা রোগের মধ্যে একটা কমন কিছু ব্যাপার থাকে, মানে একটা গোলায় যাওয়ার মতো ব্যাপার থাকে। যখন আমরা এএসডির সংজ্ঞা করি তখন কেন মনে হচ্ছে যেন জানি এটা এডিএইচডির কিছুটা মিল আছে। আবার এডিএইচডি এবং এএসডির সাথে আইডির একটা মিল আছে। আইডি মানে ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার, অর্থাৎ মেন্টাল রিটার্ডেশন বা আইকিউ আইকিউ ডিসঅর্ডার। তো এই যে তিনটা রোগ, তিনটা রোগের আমরা প্রথমে এটা সংজ্ঞা বলবো। সংজ্ঞা আমরা যদিও গত ভিডিওতে একটু বলে ফেলছি, আজকে আমরা বলতেছি প্রথম আবার সংজ্ঞাতে আমরা ASD অর্থাৎ অটিজম, অটিজমের সংজ্ঞাতে আমরা যেটা পাই সেটা হচ্ছে ASD হচ্ছে নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার, যেখানে শিশু সামাজিক এবং যোগাযোগের সিস্টেমটা এদের এই সমস্যা থাকে। এরা সামাজিক যোগাযোগ এবং এই পারিবারিক যোগাযোগ এদের মধ্যে ঠিক থাকে না। এরপরে এডিএইচডি, এডিএইচডির মধ্যে আমরা দেখি এদের যোগাযোগ মনোযোগ ধরে রাখতে পারে না এবং অতিরিক্ত চঞ্চলতা এদের মধ্যে দেখা যায়, এরা অতিরিক্ত চঞ্চলতা দেখা যায় এদের মধ্যে। তৃতীয় নাম্বার দেখি আইডি, আইডির মধ্যে আমরা দেখি মানসিক বিকাশের ঘাটতি অথবা আইকিউ লেভেল কম হওয়া। মানসিক বিকাশের ঘাটতি বা আইকিউ লেভেল কম হওয়াকে আইডি বলে বা ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার বলে। আর যদি সামাজিক এবং পারিবারিক যোগাযোগ মেনটেনের মধ্যে সমস্যা থাকে তখন আমরা এটাকে ASD বলি। আর এডিএইচডি হচ্ছে যদি তার চঞ্চলতা বেশি থাকে এবং মনোযোগ ধরে রাখতে না পারে তখন এডিএইচডি। তো এর বৈশিষ্ট্যের মধ্যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে ASD হচ্ছে বা অটিজম হচ্ছে সামাজিক যোগাযোগের সমস্যা এবং সীমিত ইচ্ছা, পুনরাবৃত্তির আচরণ, পুনরাবৃত্তি আচরণ, সীমিত ইচ্ছা, যোগাযোগের সমস্যা, এটা হচ্ছে অটিজম। আর এডিএইচডি হচ্ছে যোগাযোগের এই মনোযোগের সমস্যা এবং অতিরিক্ত চঞ্চলতা এবং মেজাজ, হটকারী সিদ্ধান্ত, এটা হচ্ছে এডিএইচডি। আর আইডি হচ্ছে শেখা, বোঝা এবং সামাজিক বা দৈনন্দিন কাজ করার যে ক্যাপাবিলিটি, এই ক্যাপাবিলিটি তৈরি না হওয়া, এটা হচ্ছে আইডি, অর্থাৎ ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার। এরপরে আমরা ভাষাগত দিকে যে সমস্যাটা দেখি, ভাষাগত ASD দেরিতে কথা বলে এবং অস্বাভাবিক টোনে কথা বলে, অস্বাভাবিক শব্দে কথা বলে অটিজমের রোগী। আর এডিএইচডি রোগী করে ভাষা স্বাভাবিক, তবে এরা মনোযোগ দিয়ে কথা, মানে মনোযোগ কোনো কিছুতে মনোযোগ ঠিক করে রাখতে পারে না বলে এরা কথা শুনে না, বা কথা শুনলেও এরা বোঝে না। অনেক সময় কেউ কেউ আসে যে কথা কানে সমস্যা আছে, কথা শুনে না। এই কথা না শোনাটা এডিএইচডির মধ্যে পড়ে, যদিও আমরা অন্যান্য দিক বিবেচনা করে এটাকে সিদ্ধান্ত নিতে হবে। অনেক সময় এই ব্যাপারটা হয়, আমাদের কাছে এরকম রোগী আসে। এরপরে আইডি, আইডি হচ্ছে এরা বয়স অনুযায়ী, বয়স হয়েছে মনে করেন আট বছর, কিন্তু তার কথা, তার কথাবার্তা, চালচলন, তার ব্যবহার, তার ব্যবহারগুলা চার বছরের শিশুর মতো, বা তার বয়স পনেরো বছর, কিন্তু সে বুঝে না যে তার এখন এখানে কি করতে হবে, কতটুকু কার সাথে কিভাবে কথা বলতে হবে। এই ব্যাপারটা যখন না বোঝে, গুছিয়ে কথা বলতে না পারে, তখন এটা আমরাকে আইডি বলি, অর্থাৎ ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার। এরপর আমরা বলবি সামাজিক দিক দিয়ে আমরা যেভাবে পার্থক্য করি সেটা হচ্ছে ASD। এএসডিতে আমরা দেখি এরা চোখেরও চোখ রেখে কথা বলতে পারে না বা কন্ট্রাক্ট করে কথা বলতে পারে না, বন্ধুর সাথে বন্ধুর সাথে সম্পর্কিত মানুষের সাথে যে একটা কন্ট্রাক্টিভিটি থাকে, এই ব্যাপারটা অটিজমের মধ্যে থাকে না। আর এডিএইচডির মধ্যে এটা অতিরিক্ত চঞ্চলতার কারণে কেউ এদের সাথে বন্ধু হইতে চায় না, যে এটা এটা বেশি দুষ্টমি করে বা এর সাথে পারি না, এরকম একটা ব্যাপার থাকে এডিএইচডির মধ্যে। আর আইডির মধ্যে হয় এরা মেলামেশা করতে চায়, কিন্তু এরা মেলামেশা করতে পারে না। এ চায় এর বন্ধু হোক, এ চায় সবাই তার সাথে কথা বলুক, কিন্তু সে ওভাবে মিশতে পারে না। এটার জন্য স্যার তারা একটা হার্মফুল একটা পরিস্থিতি তৈরি মানে ফিল করে। এটা হচ্ছে আইডি বা ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার। এরপর আচরণগত সমস্যার মধ্যে আমরা দেখি যে অটিজম বা ASD এরা একই কাজ বারবার করে বা এরা রুটিন ভঙ্গ করা পছন্দ করে না। আর এডিএইচডি স্থির থাকতে পারে না, শুধু এরা নড়াচড়া করে। আর আইডি এরা বয়স অনুযায়ী এদের দক্ষতা অর্জনে ব্যর্থ হয়, অর্থাৎ ওই যে বললাম কি করবে কি বলতে হবে এটা পারে না। আর বুদ্ধিমত্তার মধ্যে আমরা দেখি এএসডির মধ্যে বুদ্ধিমত্তা অনেক সময় স্বাভাবিক থাকে, অথবা অনেক সময় মধ্যম থাকে, অনেক সময় উচ্চ লেভেলে থাকে।
অনেক সময় একদম নিম্ন থাকে। এটা হচ্ছে ASD বুদ্ধিমত্তা। আর এডিএইচডির বুদ্ধিমত্তা সবসময় ঠিক থাকে। আর আইডি, আইডির বুদ্ধিমত্তা অনেক কম হইতে পারে, কিন্তু সর্বনিম্ন সত্তরের নিচে হইলে আমরা আইডি বলি। এবার সত্তরের নিচে তিরিশ হইতে পারে, বিশ হইতে পারে, দশ হইতে পারে, পাঁচ হইতে পারে, ও বিভিন্ন অবস্থা হইতে পারে, কিন্তু সত্তরের নিচে হইলে আমরা এটাকে আইডি হিসাবে বলি বা ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার হিসাবে বলি। আমরা পরবর্তী ভিডিওতে এটার চিকিৎসা নিয়ে আলোচনা করব। আজকে আমরা চিকিৎসা নিয়ে আলোচনা করতেছি না, পরবর্তী ভিডিওয়ে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।